দুটো জিনিস লাগবে, দুটো জিনিস, দুটো জিনিস, দুটো জিনিস লাগবে। বলে না, এলম লাগবে, এলম, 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 এলম। কি লাগবে? এই জাতি রক্ষার জন্য এলেমের আর কোনো বিকল্প কিছু নাই। আগামী প্রজন্মকে রক্ষার জন্য এলেমের আর কোনো বিকল্প কিছুই নাই। আর এলমের জন্য মাদ্রাসা লাগবে। বলেন, এবার বলেন, জাতি রক্ষার জন্য মাদ্রাসার বিকল্প নাই। কি বলছি? জাতি রক্ষার জন্য মাদ্রাসার কি নাই? তো চোর চুরি করে কেন? তার জানা নাই চুরি করলে আখিরাতে কি হবে, এটা তার জানা নাই, এই জন্য সে চুরি করে। ডাকাতে ডাকাতি করে কেন? জানি জেনা করে কেন? বদমাশে বদমাশি করে কেন? খুনি খুন করে কেন? তো যদি এভাবে এলেম শূন্য এক জাতিকে তৈরি করা যায়, আগামী প্রজন্মের কি হবে? উপায় কি? হ্যাঁ, এলেম ছাড়া মানুষটা কেমন? চোখ ছাড়া মানুষটা যেমন। বলেন, চোখ ছাড়া মানুষটা সাপের মধ্যেও পাড়া দিতে পারে কি পারে না? বলেন না। সাপও ধরতে পারে কিনা বলেন? আগুনও হাত দিতে পারে কিনা বলেন? কি লিগা? চোখ নাই মানুষটা কি কি থেকে নিরাপদ? পৃথিবীর কোনো কিছু থেকে সে কি নয়। এবার বলেন, এলেম ছাড়া মানুষটা পৃথিবীর কোনো কিছু থেকে নিরাপদ নয়। এলেম ছাড়াটা সে চুরিও করবে, সে ডাকাতিও করবে, সে জেনাও করবে, সে ঘুষও খাবে, সে সুদও খাবে, সে কি না করবে, সে খুনও করবে। তাহলে এলেম ছাড়া মানুষটা কি কি করবে? হ্যাঁ, সব করতে পারে। এলেম ছাড়া মানুষটা কি করতে পারে বলেন? তো এখন আপনি যদি আপনার সন্তানকে এলেম দেন, তো আপনার সন্তান থেকে সন্তানের কলেজে কি কি দিলেন আপনি? পৃথিবীর সমস্ত অনিষ্টতা থেকে তাকে বাঁচাবার তাবিজ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলে না। এজন্য জীবনে এক নম্বর কাজ কি? আবার বলেন, আবার বলেন। দুই নম্বর কাজ হলো ঈমান, তিন নম্বর কাজ হলো আমল, চার নম্বর কাজ হলো তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া। এক নম্বর কিসের ইলম? এক নম্বর ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। এক নম্বর হলো তুমি এই কথা জীবনে জানো, এই কথা জীবনে বুঝো, এটা জীবনে পড়ো, এটা জীবনে শিখো। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, এটা আগে জানো। সুবহানাল্লাহ। তুমি আগে এই কথাটা জানো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজীব। শুধু এটা যদি কোনো যুবক, শুধু এটা যদি কোনো যুবক ডেলি 100 বার করে পড়ে, এটা সে আর কিছুই পারে না, এই যুবক ডাকাতি করতে পারবে না, এই যুবক চুরি করতে পারবে না। আরে এর হাকিকত সে জানে না, এর উপরে 50 পৃষ্ঠা 100 পৃষ্ঠা সে পারে না। আমি বলি কিছুই পারে না সে, শুধু এই কালেমাটাই তার জীবনে আছে, এই কালেমাটাই, শুধু এই বাক্যটাই তার জীবনে আছে। এই লোকটা কোনো না কোনো দিন 10 দুনিয়া বরাবর জান্নাতের মালিক। কি এটা? অবিহাদিল কালিমা, এই কালেমাটা দ্বারাই ইয়াদখুলুন নাস ফিল ইসলাম, এটা দ্বারাই সে ইসলামে ঢুকলো। আর ওয়াবিহা ইয়াখরুজু মিনাদ দুনিয়া, এটা দ্বারাই সে দুনিয়া থেকে কবরে বের হলো। এটাকেই মনে করো, জিহ্বাটা এটা দিয়ে নাড়াও, জিহ্বাটা এটা দিয়ে নাড়াও, জিহ্বাটা এটা দিয়ে নাড়াও। আল্লাহর কসম খায়া বলি, এটা তোমার জিহ্বা, এটা দিয়ে একবার নড়ে, সঙ্গে সঙ্গে আরশ নড়ে, সঙ্গে সঙ্গে আরশ নড়ে। আমার জিহ্বা দিয়ে, আমার জিহ্বা দিয়ে, এটা দিয়ে আমার জিহ্বা নড়ে, সঙ্গে সঙ্গে রব্বে করিমের জিহ্বাও নড়ে, সঙ্গে সঙ্গে রবের জিহ্বাও নড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আহ, কি এটা? কি এটা? কি কালেমাটা? কি কালেমাটা? কি কালেমাটা? কি এটা? কি অবিহা, এটা ওলাহা, এটার জন্যই, ওয়ালাহা, এটার জন্যই, খুলিকাতিস সামাওয়াত, সাত আসমান এটার জন্যই বানিয়েছে, ওয়ালাহা, এটার জন্যই বুসিতাতিল আরদু, জমিন বিছানো হয়েছে। ওয়ালি আজলি হাযিল কালিমা, এই কালেমাটার জন্যই সাত আসমান সাত জমিনে যা আছে সব বানিয়েছে। কালেমাটার জন্যই সূর্য উঠে, কালেমাটার জন্যই সূর্য ডুবে। সুবহানাল্লাহ বলেন। এটা নিয়েই 1.25 লাখ আম্বিয়া পাঠানো হয়েছে, এটার জন্যই এতগুলো কিতাব পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। শুধু এটা যেন তোমার কলিজায় চলে আসে, তোমার জবান আর তোমার কলিজায় যেন এটা চলে আসে। এটা দিয়ে সুরমা লাগাও চোখে, এটা দিয়ে কানের পর্দা লাগাও, এটা দিয়ে চোখের পর্দা লাগাও, এটা দিয়ে দিমাগের চিন্তা চেতনাকে সোচকে সাজাও, এটা দিয়ে কলিজার ভাবনাকে সাজাও। সুবহানাল্লাহ। এটাই দুনিয়া জিন্দিগির বুনিয়াদ বানাও, এটাই জিন্দিগির বুনিয়াদ বানাও, এটাই জিন্দিগির বুনিয়াদ বানাও, এটাই জিন্দিগির বুনিয়াদ বানাও। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিয়ের মজলিস, বিয়ের মজলিস, নারী আর পুরুষ, মেয়ে আর ছেলে, বিয়ের মজলিস। মেয়েটা ভিতর থেকে কি বলল? আমি রাজি আছি। মেয়েটার বাবা তাকে জিজ্ঞেস করলো, আমরা তোমাকে অমুকের কাছে বিয়ে দিচ্ছি, তুমি রাজি আছো কিনা? সে চুপে চুপে শুধু আস্তে করে বলল জি, আস্তে করে বলল জি। কি বলল? এবার ছেলেটাকে বলল, আমরা অমুকের মেয়ে অমুককে তোমার কাছে 3 লাখ টাকা মোহরানার বিনিময়ে বিয়ে দিচ্ছি, তুমি বলো কবুল। ছেলে কি বলে? জি কবুল। শুধু বলে জি কবুল করিলাম। আর আমরা বলছি না সবাই, আমি দুইবারও বলছি আলহামদুলিল্লাহ। আমি দুই বিয়ে করছি, এই জন্য আমি দুইবার করছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন, জি কবুল করিলাম বলেন, আবার বলেন জি কবুল করিলাম বলেন না। আহ হ্যাঁ ঠিক, জি কবুল করিলাম। এই শব্দের মধ্যে যেমন এই মেয়েটার জীবনের সমস্ত প্রয়োজন তোমার জিম্মায়, তোমার জীবনের সমস্ত প্রয়োজন এই মেয়েটার জিম্মায়, ঠিক লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আল্লাহ তাআলার সমস্ত হুকুম আমার জিম্মায়, আর আমার জিন্দেগির সব কিছু আল্লাহর জিম্মায়। কি হয় বলেন? আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমার রিজিক আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমার সুস্থতা আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমার স্ত্রী রিজিক দেওয়া আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমাকে সন্তান দেওয়া আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমাকে কবরে আরবের ঘুম দেওয়া আল্লাহর জিম্মায়, আল্লাহ তাআলার হুকুম আমার জিম্মায়, আল্লাহ তাআলার হুকুম আমার জিম্মায়, আর সাজিবের নিচে ছায়া দেওয়া আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমলনামা ডানাতে দেওয়া আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, পুলসিরাত পাড়ি দেওয়া আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, জান্নাত দেওয়া আল্লাহর জিম্মায়। বুঝে নাই কথা? স্বামীর কি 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 চাহিদা পুরা করা স্ত্রীর জিম্মায়, সব চাহিদা। স্ত্রীর কোন কোন চাহিদা পুরা করা স্বামীর জিম্মায়? সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা গেছে স্বামীর সব চাহিদা পুরা করা স্ত্রীর জিম্মা, স্ত্রীর সমস্ত জরুরত পুরা করা আল্লাহর জিম্মা। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর সমস্ত চাহিদা পুরা করা আমার জিম্মা, আর আমার সমস্ত জরুরত পুরা করা আল্লাহর জিম্মা। কি ভাই, কি বলছি বলেন? আমার আল্লাহর সমস্ত চাহিদা পুরা করা আমার জিম্মা। আজান হয়ে গেছে, নামাজ পড়া আল্লাহর চাহিদা, এটা আমার জিম্মা। রমজান মাসে রোজা রাখা আল্লাহর চাহিদা, আমার জিম্মায়। যাকাত ফরজ হলে যাকাত দেওয়া আল্লাহর চাহিদা, এটা আমার জিম্মায়। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর জিম্মা কি কি? আল্লাহর জিম্মায় কি? আল্লাহর জিম্মা আমাকে জান্নাত দেওয়া আল্লাহর জিম্মা, আমার দুনিয়ার জরুরত পুরা করে দেওয়া আল্লাহর জিম্মা, কবরের জরুরত পুরা করে দেওয়া আল্লাহর জিম্মা, আখিরাতের পরে জরুরত পুরা করে দেওয়া আল্লাহর জিম্মা। সুবহানাল্লাহ। কি হয় আমার জীবন, আমার জিম্মা কি? আল্লাহর হুকুম মানা। বলেন, আল্লাহর নবীর তরিকায় হুকুম মানা, রসুলের তরিকায় হুকুম মানা, রসুলের তরিকায়। আল্লাহর জিম্মা কি? আমার দুনিয়া, আমার আখিরাত। সুবহানাল্লাহ। এখন আমি আল্লাহরটা পুরা করলাম না, আল্লাহ আমারটা কেন পুরা করতো? স্ত্রী আমারটা পুরা করলো না, আমি স্ত্রীটা কেন পুরা করতাম? জোরে কথা কয় না। স্ত্রী আমারটা পুরা করে নাই 3 দিন, এক সপ্তাহ, আমি স্ত্রীটা কতদিন পুরা করব? হ্যাঁ কি এ তাহলে এত ভেজাল লাগলো কেন? আমি আল্লাহরটা পুরা করি না, এই জন্য আল্লাহ আমাদেরটা পুরা করে না। কি আমাদের দেশে একটা কথা আছে, নুরু ভাত নিবি, একজনের বেটার নাম আর কি নুরু, কয় নুরু ভাত নিবি রে, নুরু কয় মাত্র শুরু। নুরু কি বলে?